কি রে, আমার সঙ্গে ফুটবল খেলবি নাকি? এখন না, বিকেলে খেলবো, এখন কাজ আছে। সেই সকাল থেকে খেলতে নেমেছিস, কাজে কে যাবে? শীতের পোশাক বিক্রি না হলে পয়সা আসবে কি করে? আর খাবই বা কি? হ্যাঁ মা, যাচ্ছি। আসুন আসুন, শীতের শাল নিয়ে এসেছি। ভালো ভালো শাল, সোয়েটার নিন। সুন্দর ডিজাইন, ভালো রং বেরঙের শাল, সোয়েটার শীতের জন্য। আসুন আসুন, শীতের শাল নিয়ে এসেছি। ভালো ভালো শাল, সোয়েটার নিন। সুন্দর ডিজাইন, ভালো রং বেরঙের শাল, সোয়েটার শীতের জন্য।
আসুন আসুন, আইসক্রিম খান। Ice cream, tasty tasty ice cream. মুখে দিলেই এক অদ্ভুত তৃপ্তি আপনাকে ছেয়ে ফেলবে, এত সুন্দর টেস্টি আইসক্রিম।
আসুন আসুন, শীতের শাল, সোয়েটার নিন।
বুঝলি টুনি, সবার কাছেই অনেক শাল সোয়েটার আছে বোধহয়, তাই কারোরই আর দরকার নেই। কিন্তু দেখ, আমি এমন একটা জিনিস বিক্রি করি যেটা সবাই খেতে পছন্দ করে, আর তাই রোজ বিক্রি হয়। তাই তুই এখান থেকে চলেই যা, তোর শাল সোয়েটার বিক্রি হবে না।
চুপ করো চিল দাদা, এইসব উল্টোপাল্টা বলে আমার গ্রাহকদের তুমি তাড়াতে পারো না।
হ্যাঁ হ্যাঁ জানি, জ্ঞান দিতে হবে না। যা যা, তোর আর বিক্রি হয়েছে।
আসুন আসুন, শীতের শাল নিয়ে এসেছি। ভালো ভালো শাল, সোয়েটার নিন। সুন্দর ডিজাইন, ভালো রং বেরঙের। কি রে, কিছু বিক্রি হয়েছে? না রে, সেরকম হয়নি। আমারও কিছুই বিক্রি হয়নি। সবাই চিলের আইসক্রিম খেতে ছুটছে। এরকম চললে তো ব্যবসা লাটে উঠে যাবে। তাই আমার মনে হচ্ছে নতুন কিছু ভাবতে হবে। কি করবি? আয় বলছি, তবে কানে বলবো।
সেই মতো পরের দিন টুনি একটা আইসক্রিম কিনতে গেল চিলের দোকানে।
কি রে টুনি, আইসক্রিম কিনতে চাস? ভালো ভালো, তা পয়সা দিতে পারবি তো? আমার আইসক্রিম কিন্তু বেশ দামি, ভালো দুধ দিয়ে তৈরি হয় তো তাই।
কেন পারবো না, নিশ্চয়ই পারবো। দাও তো একটা।
কিন্তু টুনির আইসক্রিম কেনার আগেই চিলের এক গ্রাহকের শরীর খারাপ হলো আইসক্রিম খেয়ে। তারপর আরেকজনের। সেই দেখে টুনি আইসক্রিম না নিয়েই চলে গেল। পরের দিন থেকে টুনি আর পায়রা মিলে আইসক্রিম বিক্রি শুরু করলো, আর তার সাথে শাল সোয়েটার।
আসুন আসুন, শাল সোয়েটার গায়ে দিয়ে আমাদের স্টলের ফলের রসের গরম আইসক্রিম খেয়ে যান।
আরে দারুণ তো এই ফলের রসের আইসক্রিম খেতে, চল এটাই খাবো এরপর থেকে।
দেখ আমাদের কত রোজগার হয়েছে, গরম গলানো চকোলেট দেওয়া ফলের আইসক্রিম আর শাল সোয়েটার বিক্রি করে।